মাধ্যমিক পরীক্ষায় নব্বই শতাংশের বেশি নম্বর পাওয়া, এটা তো প্রায় সবারই স্বপ্ন, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই কৌশলগুলোই দেখব যা দিয়ে শুধু ভালো প্রস্তুতি নয়, বরং পরীক্ষার খাতাটাকে সর্বোচ্চ নম্বর তোলার একটা অস্ত্র বানিয়ে ফেলা যায়। এই প্রশ্নটা কিন্তু প্রায় সব ছাত্রছাত্রীর মাথাতেই ঘোরে। আচ্ছা, ভাবুন তো, সারা বছর এত খেটেও কেন অনেকের নম্বর নব্বই শতাংশের গণ্ডি পেরোতে পারে না? আসল উত্তরটা কিন্তু শুধু পড়াশোনার মধ্যে লুকিয়ে নেই, এর পেছনে আরও কিছু ব্যাপার আছে।
আর এই কথাটাতেই কিন্তু লুকিয়ে আছে আসল রহস্যটা। দেখুন, পরীক্ষকের কাছে ওই তিন ঘন্টার জন্য আপনার পরীক্ষার খাতাটাই কিন্তু আপনার পরিচয়। সুতরাং সেই পরিচয়টাকে কিভাবে সেরা করে তোলা যায়, সেটাই হবে আমাদের মূল লক্ষ্য।
তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সেই সব সাধারণ নিয়মগুলো জেনে নেব যা বাংলা থেকে অঙ্ক, মানে সব বিষয়ের জন্যই কিন্তু সমানভাবে জরুরি। এটাকে বলতে পারেন ভালো নম্বরের একটা বেসিক ফর্মুলা।
এই পাঁচটা নিয়ম হল পরীক্ষার খাতার একেবারে ভিত্তি। একটু ভেবে দেখুন, পরিষ্কার করে মার্জিন টানা, নীল কালো কালির ঠিকঠাক ব্যবহার আর পরিষ্কার করে প্রশ্নের নম্বর লেখা, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু পরীক্ষকের কাজটা অনেক সহজ করে দেয়। আর তার কাজ যখন সহজ হয়, তখন স্বাভাবিকভাবেই তিনি একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে খাতা দেখেন। আর হ্যাঁ, পরিচ্ছন্নতা আর দুটো উত্তরের মাঝে যথেষ্ট ফাঁক রাখাটাও খুব জরুরি। এতে উত্তরগুলো দেখতেও ভালো লাগে, পড়তেও সুবিধা হয়।
তো সাধারণ নিয়মগুলো তো বোঝা গেল। এবার চলুন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা কি কৌশল আছে সেগুলো দেখে নিই। কারণ বুঝতেই পারছেন, প্রত্যেকটা বিষয়ের চাহিদা আলাদা, তাই নম্বর তোলার পদ্ধতিও একটু ভিন্ন। শুরুটা করা যাক ভাষা আর সাহিত্য দিয়ে। বাংলা আর ইংরেজির মতো বিষয় কিন্তু হাতের লেখা, বানান আর প্রেজেন্টেশনের ওপর অনেকটাই নম্বর নির্ভর করে। বাংলা পরীক্ষার জন্য এই কয়েকটা জিনিস একেবারে মাথায় গেঁথে নিতে হবে। প্রথমত, বানান ভুল মানেই নম্বর কাটা, এটা একদম করা যাবে না। দ্বিতীয়ত, সাধু আর চলিত ভাষা মিশিয়ে ফেলাটা একটা বিরাট ভুল। অন্যদিকে বড় কোনো উত্তরে যদি একটা প্রাসঙ্গিক কোটেশন বা উদ্ধৃতি দিতে পারেন, তাহলে উত্তরটার মান কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আর সবশেষে শব্দসীমা। বেশি লিখলেই যে বেশি নম্বর পাওয়া যায়, এই ধারণাটা কিন্তু একদম ভুল। ইংরেজির ক্ষেত্রে দুটো জিনিস সবথেকে জরুরি। এক, গ্রামার যেন নিখুঁত থাকে, আর দুই, রাইটিং স্কিল, মানে নোটিস বা লেটার লেখার সঠিক ফরম্যাটটা ফলো করা। তবে আনসিন প্যাসেজের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, উত্তরটা কিন্তু নিজের ভাষায় গুছিয়ে লিখতে হবে। প্রশ্ন থেকে লাইন হুবহু কপি করে দিলে পরীক্ষক সহজেই বুঝে যান যে বিষয়টা ঠিকমতো বোঝা হয়নি, আর তার প্রভাব কিন্তু নম্বরের উপর পড়তে পারে। এবার আসা যাক গণিতে। এমন একটা সাবজেক্ট যেখানে একশোয় একশো পাওয়া বিলকুল সম্ভব, যদি আপনার প্রেজেন্টেশন ঠিক থাকে। এখানে প্রত্যেকটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ।
অঙ্কে পুরো নম্বর পেতে গেলে কোনো শর্টকাট চলবে না। প্রত্যেকটা স্টেপ বা ধাপ পরীক্ষককে দেখাতে হবে। সব রাফ কাজ ডান দিকের মার্জিনে অথবা খাতার একদম শেষ পাতায় পরিষ্কার করে করতে হবে। জ্যামিতির ছবি হতে হবে একদম ঝকঝকে, আর সবশেষে ফাইনাল উত্তরটা একটা বক্স করে স্পষ্টভাবে লিখে দিলে সেটা সহজেই পরীক্ষকের চোখে পড়বে। চলুন এবার বিজ্ঞানের বিষয়গুলো দেখে নেওয়া যাক। ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সে ভালো নম্বর তোলার মূল মন্ত্রই হল সঠিক তথ্য, পরিষ্কার ছবি আর নির্ভুলতা। জীবনবিজ্ঞানে একটা ভালো ছবি কিন্তু হাজারটা শব্দের সমান, তাই অনেক প্রশ্নেই ছবি আঁকাটা প্রায় বাধ্যতামূলক। লেবেলিং বা চিহ্নিতকরণ সবসময় ছবির ডান দিকে এক লাইনে করলে খাতাটা দেখতে খুব গোছানো লাগে, আর মুক্তবেগ বায়োলজিক্যাল টার্মগুলোর নিচে আন্ডারলাইন করে দিলে পরীক্ষক সহজেই বুঝে যান যে আপনার কনসেপ্ট পরিষ্কার। আর পার্থক্য লেখো জাতীয় প্রশ্নের জন্য এই স্লাইডে যে ছকটা দেখছেন, এটা হলো একেবারে আদর্শ ফরম্যাট। পার্থক্যের বিষয় উল্লেখ করে টেবিল বানিয়ে লিখলে পুরো নম্বর পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ভৌতবিজ্ঞানে এই ছোট ছোট ভুলগুলোতেই কিন্তু নম্বর হাতছাড়া হয়ে যায়। যেমন অঙ্কের উত্তরে একক বা ইউনিট লেখাটা মাস্ট, কোন ফর্মুলা ব্যবহার করছেন সেটা উল্লেখ করতে হবে, আর রাসায়নিক সমীকরণের ব্যালেন্স ঠিক আছে কিনা সেটা অবশ্যই মিলিয়ে নিতে হবে। ওকে, এবার দেখা যাক ইতিহাস আর ভূগোলের কৌশলগুলো কি কি। এই দুটো বিষয়ে পয়েন্ট করে লেখা আর ছবির ব্যবহার আপনার উত্তরের মান কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। ইতিহাসে বড় বড় প্যারাগ্রাফের বদলে পয়েন্ট করে উত্তর লিখুন, এতে পরীক্ষকের পড়তে সুবিধা হয়। সঠিক সাল তারিখ উল্লেখ করা অবশ্যই ভালো, কিন্তু একটা গোল্ডেন রুল মনে রাখবেন, যদি কোনো তারিখ নিয়ে বিন্দুমাত্র সন্দেহ থাকে তাহলে ভুল লেখার থেকে না লেখাই ভালো। ভুল তথ্য দিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ভূগোলে ভূমিরূপ সংক্রান্ত প্রশ্নে যদি একটা ছোট পেন্সিল স্কেচ এঁকে দিতে পারেন তাহলে উত্তরটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। আর ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে তো একদম নিখুঁত হতে হবে এবং সঠিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করতে হবে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ তো নিয়মকানুন নিয়ে কথা বললাম, এবার চলুন কিছু সাইকোলজিক্যাল টিপস জেনে নেওয়া যাক, যা দিয়ে পরীক্ষকের মন জয় করা সম্ভব আর তার ফলে নম্বরও বাড়বে। এই স্লাইডটা একটু মন দিয়ে দেখুন। কি সিম্পল একটা ব্যাপার, তাই না? কিন্তু এর ইম্প্যাক্টটা অসম্ভব। ভুল হলে হিজিবিজি করে না কেটে শুধু একটা সোজা দাগ দিয়ে কেটে দিন। একটা পরিষ্কার খাতা পরীক্ষককে বিরক্ত করে না, বরং ইমপ্রেস করে।
আর এই তিনটে প্রো টিপস হল বলতে পারেন আপনার তুরুপের তাস। যে উত্তরগুলো সবচেয়ে ভালো পারেন সেগুলো দিয়ে শুরু করুন। এতে শুরুতেই পরীক্ষকের মনে একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে। উত্তরের মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করে দিন আর চেষ্টা করুন বিভাগ অনুযায়ী পরপর উত্তর লেখার। এতে খাতাটা অনেক গোছানো মনে হয়। পরীক্ষার শেষের ঘণ্টা পড়ার ঠিক আগের পনেরো মিনিট কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। পুরো তিন ঘন্টার পরিশ্রম কিন্তু এই শেষ পনেরো মিনিটে এসে জলে যেতে পারে, যদি না আমরা সতর্ক থাকি।
তো শেষ পনেরো মিনিটে কি কি করবেন? এই নিন ফাইনাল চেকলিস্ট। সব প্রশ্নের দাগ নম্বর ঠিক আছে কিনা একবার ভালো করে মিলিয়ে নিন। ম্যাপ বা গ্রাফ পেপার থাকলে সেটাকে ভালো করে খাতার সাথে জুড়ে দিন। আর যদি অতিরিক্ত পাতা বা লুজ শিট নিয়ে থাকেন, তাহলে সেগুলোতে পর পর নম্বর দিতে একদম ভুলবেন না।
তাহলে চলুন পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নেওয়া যাক। চারটে মূল কথা মনে রাখতেই হবে। এক, পরিষ্কার পরিচ্ছন্ন খাতাটাই আপনার আসল পরিচয়। দুই, প্রত্যেকটা বিষয়ের জন্য তার নির্দিষ্ট নিয়মগুলো মেনে চলুন। তিন, খাতার প্রথম কয়েকটা পাতা দিয়ে পরীক্ষকের মনে একটা ভালো ধারণা তৈরি করুন। আর চার, রিভিশন, এটা কোনো অপশন নয়, এটা করতেই হবে। সবশেষে একটা কথাই বলার, শুধু ভালো পড়াশোনা বা মুখস্থ বিদ্যা নয়, পরীক্ষার খাতায় আপনার উত্তরের স্মার্ট প্রেজেন্টেশনই কিন্তু নব্বই শতাংশের লক্ষ্যে পৌঁছানোর আসল চাবিকাঠি। সকল পরীক্ষার্থীর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।